দেখো, তুমি যদি মনে মনে এটা ভাবো যে অন্যদের মতো তুমিও চাইনিজ ভিডিও বানিয়ে মাসে লাখ টাকা ইনকাম করবে, তাহলে আমি বলবো তুমি এই চিন্তাটা মাথা থেকে সম্পূর্ণ ঝেড়ে ফেলে দাও। কেননা চাইনিজ ভিডিও বানালে তোমার চ্যানেলে আজ স্ট্রাইক আসুক বা কাল স্ট্রাইক আসুক, স্ট্রাইক কিন্তু এসেই যাবে। এখন আবার তোমরা অনেকে আমাকে কমেন্ট করতে পারো যে ভাই, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা তো বললো যে চ্যানেল এইভাবে ভিডিও বানালে কোনো কপিরাইট স্ট্রাইক আসবে না। সো আসবে না সেটা আমি জানি, কিন্তু তারপরেও তোমাদের চ্যানেলে স্ট্রাইক না স্ট্রাইক আসবে। সো আমি তোমাদেরকে এমন একটি চ্যালেঞ্জ দেখিয়ে দিচ্ছি। দেখো, এই আলামিন আকাশের যে ইউটিউব চ্যানেলটি চার মিলিয়ন সাবস্ক্রাইবার, এটা কি সাতশো ছাপ্পান্নটা ভিডিও ছেড়েই করছে? কিন্তু না, এটা চারশো ছাপ্পান্নটার ভিডিও বেশি ভিডিও ছাড়ছে, কারণ এই এই বেচারা আগে কিন্তু চাইনিজ ভিডিও বানাতো। সো এখানে দেখতেই পাচ্ছ যে এসব চাইনিজ ভিডিও বানিয়ে কিন্তু সে কিন্তু এখন অনেক টাকা ইনকাম করছে, কিন্তু তার বেশিরভাগ ভিডিওই কিন্তু স্ট্রাইক এসে পড়েছে, যার কারণে ভিডিওগুলো ডিলিট করে দেওয়া লাগছে। ধরতে গেলে তার এই চ্যানেল এখন নাই, কারণ সে এখন আলামিন টেক নামে একটি চ্যানেল খুলেছে, যেটা দিয়ে এখন সে রেগুলার ভিডিও আপলোড করে থাকে। কেননা তার এই চ্যানেলে প্রায় তিনটা স্ট্রাইকের মতো এসে পড়েছে, যার কারণে সে কিন্তু এই চ্যানেলটি বর্তমানে বাদ দিয়ে দেওয়া ধরেছে। সো এখানে কিন্তু তার ইউটিউব জার্নির গল্পটা আছে, সো চাইলে ওনার চ্যানেলে ঘুরে আসতে পারো। সো আমি এইটা এই জন্যই বললাম যে তোমার পক্ষে কিন্তু এটা কিন্তু একবারে অসম্ভব হয়ে যায়, কেননা তোমার এই চাইনিজ ভিডিওগুলি আজ স্ট্রাইক আসুক বা কাল স্ট্রাইক আসুক, স্ট্রাইক কিন্তু আসবে। সো আমি তোমাদের আজকে এমন একটি পদ্ধতি দেখিয়ে দিব যার মাধ্যমে তোমরা এডিটিং ছাড়াই ভিডিও বানিয়ে মাসে লাখ টাকা ইনকাম করতে পারো। তো তো কিভাবে করবে সেটি দেখিয়ে দিচ্ছি। দেখুন, এডিটিং ছাড়া ভিডিও আপলোড করার জন্য সর্বপ্রথম চলে যাবেন আপনার ইউটিউবে। ইউটিউবে গিয়ে আপনাদের আগে এমন একটা ভিডিও চয়েস করতে হবে যেটি একটু ভাইরাল, কোয়ালিটিফুল এবং দেখতেও ভালো লাগে। সো আমি এক্সাম্পল হিসেবে কিন্তু এই ভিডিওটাই সিলেক্ট করে নিলাম। সো এই ভিডিওটা সিলেক্ট করার জন্য তোমরা সর্বপ্রথম ক্লিক করবে এইখানে। সো এই যে অনেক ভিডিও আছে কিন্তু এটাতে পাবে না, সো আবার অনেক ভিডিওতে আছে পাবে। সো যেটা পাবে সেটা কিন্তু নিতে পারবে, যেটা পাবে না সেটা নিতে পারবে না। এই যে যেমন এক্সাম্পল হিসেবে তোমাদের বুঝিয়ে দিচ্ছি, এখানে কিন্তু নাই, দেখছো, এখান থেকে তুমি এটা করতে পারবে না। সো আমরা এক্সাম্পল হিসেবে এটা নিয়ে নিচ্ছি। সো এটি নেওয়ার জন্য সর্বপ্রথম তোমরা এটাতে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের এখান থেকে যেই কোলাব আছে, your sound আছে, গ্রিন স্ক্রিন আছে, কাট আউট আছে, মানে এই ভিডিওটা তুমি কোলাবও করতে পারবে, গ্রিন স্ক্রিনও করতে পারবে, আবার এটা সাউন্ডটাও নিতে পারবে। সো আমরা ডাইরেক্ট গ্রিন স্ক্রিনে ট্যাপ করে দিলাম। সো গ্রিন স্ক্রিন ট্যাপ করার পর এখানে কিন্তু তোমরা কত সেকেন্ডের ভিডিও আছে সেটি সিলেক্ট করে নেবে, তারপর ফুল বড় করে রান করে দেবে। কিছুক্ষণ ওয়েট করার পর প্রসেসিংটা শেষে তারপর তোমাদের এরকম একটা ক্যামেরা আসবে, সেখান থেকে তোমরা ক্যামেরা আটকিয়ে করতে পারো, চাইলে এখানে তোমাদের ফেসটাও দিতে পারো। সো আমরা ফেস দিব না, তারপরে আমরা কিন্তু এখান থেকে ট্যাপ করে দিলাম, ফুল ভিডিওটা চলতে থাকবে। সো ফুল ভিডিওটা একবার দেখবেন, তার সাথে ভিডিওটা হয়ে যাবে। সো অন্য ভিডিও আপনারা সিম্পলভাবে চুরি করতে পারছেন, এখানে কোনো কপিরাইট স্ট্রাইক আসবে না, আর হান্ড্রেড পার্সেন্ট মনিটাইজ হবে। সেইভাবে কিন্তু মাসে লাখ টাকা ইনকাম করতে পারেন। সো ট্রেন্ডিং ট্রেন্ডিং টপিক লিখে সার্চ করে আপনি ভিডিওগুলো বানাতে পারেন। সো তারপর দিলাম টিক মার্ক করে, টিক মার্ক করার পর এখানে টাইটেল দিয়ে দিবেন। সো আপনি আপনার অনুযায়ী টাইটেল, তার টাইটেল কপি করে দিয়ে দিন না, তারপরে কিন্তু আপনার হবে না, মানে কপিরাইট সে একটা দিতে পারে। সো যার কারণে কিন্তু টাইটেলটা কপি করবেন না।
সেখানে চাইলে একটা থাম্বনেল দিতে পারেন। সেখান থেকে আমি একটা থাম্বনেল দিয়ে দিলাম। এখান থেকে এই যে একটা থাম্বনেল দিয়ে দিলাম। সো থাম্বনেল দেওয়ার পর এখানে আমরা এখানে কি লিখব, ওই ভিডিওটার বিস্তারিত এখানে একটা টাইটেল লিখে দিবেন। চাইলে বাংলায়ও লিখতে পারেন, আবার ইংলিশেও লিখতে পারবেন। সো আমি এখানে তেমন কিছু দিলাম না, how to কি দিব না দিব। সো যাই হোক, আমি কিছু দিলাম না, তারপর দিয়ে থুই how to. So আমি এক্সাম্পল হিসেবে ভিডিওটা আনলিস্ট করে ছেড়ে দিলাম, আপনারা চাইলে পাবলিশ করে ছেড়ে দিতে পারেন। সো এখান থেকে লোকেশনে ঢাকা বা যে কোনো আপনারা যে জায়গা থাকবেন সেখান সিলেক্ট করে নেবেন, তাহলে আপনার ওই জায়গার লোকেশনটা ট্যাপ করবে, ওখান থেকে দর্শকরা আপনার ভিডিওটা পাবে। সো যার কারণে আমি ঢাকা সিলেক্ট করলাম। আর চাইলে এখান থেকে কিন্তু আপনারা আপনাদের লং ভিডিওগুলো দিতে পারেন। সেখান থেকে লং ভিডিওটা আমি দিয়ে নিলাম। সো এখানে আমার ভেরিফাই করা নাই, দুই মাসের আগে হবে না, সরি। সো যার কারণে কিন্তু আমি হচ্ছে না। সো এখান থেকে আমি ডাইরেক্ট নেক্সট করে এখান থেকে আপলোড এ শর্টস। সো এখন আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো যে এটা কি আর তো কপিরাইট আসে নাকি এমনি আসে। চলো এটা আপলোডিং হতে থাক, আমরা চলে যাই ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পর এখানে ওয়াই টু স্টুডিও আমি সার্চ করবো। সার্চ করে ওয়াই টু স্টুডিওতে ট্যাপ ওয়াই টি স্টুডিওতে ট্যাপ করার পর এখানে আপনারা যে ভিডিওটা কেবল ছাড়লেন সেই ভিডিওটায় চলে যাবেন। এই যে শর্টসটা যেটা ছাড়লাম, সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সম্পূর্ণ কপিরাইট ফ্রি। সো এখানে কিন্তু কোনো ধরনের কপিরাইট আসে নাই। আপনারা আবার বলতে পারেন যে কপিরাইট আসছে, সেখানে কিন্তু একটু কপিরাইট দিবে না। So hundred percent channel monetize হবে এখানে। সো কারো যদি কোনো প্রবলেম থাকে আমাকে কমেন্টে জানাতে পারেন। সো চাইলে এখান থেকে এইভাবেও আপনারা মাসে লাখ টাকা ইনকাম করতে পারেন। সো রোজা রমজানের মাস, আজকের মতো এই পর্যন্ত। প্রিয় সবাই রোজা রাখো আর আমাকে রোজা রাখার তৌফিক দান করো। সবাই দোয়া করো আল্লাহর রহমতে।